আসসালামু আলাইকুম, Bradokan-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে ব্রাটা দেখাবো এইটা হচ্ছে সব থেকে বেস্ট একটা ব্রা, একবারে ছোট্ট মেয়েদের জন্য, আপনার বারো থেকে পনেরো বছর পর্যন্ত পরতে পারবে। আর এটার এই সাইড দিক দিয়ে অনেক চওড়া কিন্তু একটা বেল্ট করা আছে, এই দেখেন এই সাইডটা। আর এই জায়গাটাতে ফোম আছে, ফোমটা আপনি চাইলে বের করতে পারবেন, ঠিক আছে? ফোমটা চাইলে বের করতে পারবেন। দুই সাইডে কিন্তু অনেক স্টিচ দিবে, পরে অনেক আরাম। এই সাইডে হালকা ফোম করা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা এখানে হুক দেওয়া আছে। সাথে এই দেখেন হুকগুলো, এখানে পাঁচটা হুক দেওয়া আছে। এটা এটা পরার পর সাইডটা অনেক চওড়া দেখা যাবে এবং এখানকার যে মাংসটা আছে সেটাকে স্লিম করে ফেলাবে। কালার আছে পিঙ্ক কালার, যে বিস্কিট কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা এবং পিঙ্ক কালারটা সব থেকে বেশি চলে, ঠিক আছে? ভালো লাগলে অর্ডার করবেন।